আরসিবির আইপিএল জয়ের পর এই প্রথমবার একটি পডকাস্টে সাক্ষাৎকার দিয়েছেন পলাতক শিল্পপতি বিজয় মালিয়া, যা হয়তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন। কিন্তু সেই সাক্ষাৎকারের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিজয় মালিয়ার এক বিস্ফোরক বয়ান যে তিনি মোদী সরকারের তৎকালীন অর্থমন্ত্রী প্রয়াত অরুণ জেটলিকে জানিয়ে দেশত্যাগ করেছিলেন।
I told the finance minister, Arun Jaitley, before leaving for the airport.
Mallya বলেছেন তিনি অরুণ জেটলির সঙ্গে দেখা করে জানান যে তিনি দিল্লি থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন এবং তারপর দেশ ছাড়েন। প্রসঙ্গত 2018-র সেই সময় কংগ্রেস নেতা পিএল পুনিয়া সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন যে তিনি অরুণ জেটলি এবং বিজয় মালিয়াকে একসঙ্গে দেখেছেন মালিয়া দেশত্যাগের ঠিক আগে।
अरुण जेटली जी और विजय माल्या वो आपस में बात कर रहे हैं।
প্রশ্নটা এখানে যে শুধু বিজয় মালিয়া নন, ললিত মোদী থেকে নীরব মোদী বা মেহুল চোকসি প্রত্যেককে ভারত থেকে পালিয়ে যেতে এইভাবেই সাহায্য করেছে নরেন্দ্র মোদীর সরকার। এই দিকে নজর রাখবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.